পশ্চিমবঙ্গে সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে হঠাৎ করে স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্ট বা এসআই সংক্রান্ত শুনানির নোটিশ বৃদ্ধির ঘটনায় তীব্র চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। murshidabad, malda এবং uttardinajpur এর মতো জেলাগুলোতে হাজার হাজার মানুষের কাছে এই নোটিশ পৌঁছানোয় সাধারণ মানুষের মধ্যে ভোটাধিকার বা নাগরিকত্ব হারানোর আশঙ্কা তৈরি হয়েছে। এই নোটিশগুলো মূলত ভোটার তালিকায় নাম না থাকা ব্যক্তিদের নাগরিকত্ব যাচাইয়ের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। তবে হঠাৎ করে এই প্রক্রিয়ার গতি বৃদ্ধি পাওয়ায় প্রশ্ন উঠছে এর উদ্দেশ্য নিয়ে। আতঙ্কের নেপথ্যে কি? বহু মানুষ অভিযোগ করেছেন, তারা গত বেশ কয়েক বছর ধরে নিয়মিত ভোট দিয়ে আসলেও হঠাৎ করে তাদের নাগরিকত্বের প্রমাণ দাখিলের জন্য বিডিও বা মহকুমা শাসকের দপ্তরে তলব করা হচ্ছে। বিশেষ করে গ্রামীণ এলাকার দরিদ্র ও অল্প শিক্ষিত মানুষরা এই নোটিশ পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন। অনেকেরই অভিযোগ, প্রয়োজনীয় নথিপত্র থাকা সত্ত্বেও তাদের বারবার শুনানিতে ডাকা হচ্ছে। রাজ্যের নাগরিক অধিকার রক্ষা কমিটি এবং বিভিন্ন সামাজিক সংগঠন এই পদক্ষেপে তীব্র সমালোচনা করেছেন। তাদের মতে, কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই ঢালাওভাবে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে এভাবে টার্গেট করা হচ্ছে। মানবাধিকার কর্মীদের দাবি, এটি আসলে জাতীয় নাগরিক পঞ্জি বা ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটি পরোক্ষ কৌশল হতে পারে। অন্যদিকে স্থানীয় প্রশাসনের দাবি, এটি ভোটার তালিকা সংশোধনের একটি নিয়মিত প্রক্রিয়া। মৃত ভোটার বা যারা স্থায়ীভাবে এলাকা ছেড়ে চলে গেছেন তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্যই এই তদন্ত চালানো হচ্ছে। সংখ্যালঘু অধ্যুষিত গ্রামগুলোতে এই নোটিশের ফলে এক ধরনের মানসিক অস্থিরতা তৈরি হয়েছে। সাধারণ মানুষের আশঙ্কা, যদি তারা সময়মতো সঠিক নথিপত্র দেখাতে না পারেন তবে তাদের ডি ভোটার বা ডাউটফুল ভোটার হিসাবে চিহ্নিত করা হতে পারে। এর ফলে তারা কেবল সরকারি সুযোগ সুবিধায় হারাবেন না, বরং তাদের অস্তিত্ব রক্ষার লড়াই শুরু হয়ে যাবে। এসআইআর শুনানিতে জাতীয় নির্বাচন কমিশন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রহণ করছে না, যা নিয়ে বিতর্ক আরও জোরালো হয়েছে। জায়গায় জায়গায় আন্দোলন চলছে। এমনিতেই এসআইআর আতঙ্কে একের পর এক মানুষের মৃত্যু ঘটছে, তারপরও টনক নড়ছে না কেন্দ্রীয় সরকারের। গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটার তালিকা সংশোধন একটি প্রয়োজনীয় কাজ হলেও স্বচ্ছতা এবং মানবিকতার অভাব থাকলে তা সাধারণ মানুষের মধ্যে অবিশ্বাসের জন্ম দেয়। পশ্চিমবঙ্গের এই জেলাগুলোতে এসআইআর নোটিশ নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা নিরসনে প্রশাসনের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।